কসবাতে মহিলা ছাত্রীকে ধর্ষণ করলে কেন? চোর তৃণমূল জবাব দাও। এই কলেজগুলোতে দুষ্কৃতীদের ঠেক তৈরি করার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বোম মেরে খুন করো কোন লজ্জায় নরপিশাচ তৃণমূল জবাব দাও। একটা দশ বছরের বাচ্চা মেয়েকে বোম মেরে খুন করলে কেন? নরপিশাচ চোর তৃণমূল জবাব দাও।
চণ্ডীতলায় বিক্ষোভ মিছিল করল বাম ছাত্র যুব মহিলারা। উনতিরিশে জুন চণ্ডীতলার অনিল বিশ্বাস ভবন থেকে মিছিল শুরু হয়। একদিকে কালীগঞ্জে তৃণমূলের বোমায় দশ বছরের কিশোরীর মৃত্যু, অন্যদিকে সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীর ওপরে বর্বরোচিত ঘটনার এরই প্রতিবাদে চণ্ডীতলায় বিক্ষোভ দেখালো sfi, DYFI, ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃত্বরা। আওয়াজ তুলল নারী নির্যাতনের বিরুদ্ধে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠল মিছিলে।
এই কসবা ল কলেজের অভ্যন্তরে একজন ছাত্রীকে গণধর্ষণ করো, মূল জবাব দাও। এই কলেজের অভ্যন্তরে তৃণমূল ছাত্র পরিষদ তারা একজন ছাত্রীকে গণধর্ষণ করলে কেন? তৃণমূল জবাব দাও। এই কসবা ল কলেজের অভ্যন্তরে ইউনিয়ন রুমের মধ্যে একজন ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? সঙ্গে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কসবা ল কলেজের ইউনিয়ন রুমের ভেতরে একজন ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, sfi DYFI জিন্দাবাদ। এই কলেজ
একটা দশ বছরের বাচ্চা মেয়েকে বোম মেরে খুন করলে কেন? খুনি ধর্ষক চোর তৃণমূল জবাব দাও।
কালীগঞ্জে তৃণমূলের বোমায় দশ বছরের কিশোরীর মৃত্যু, অন্যদিকে সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীর ওপরে বর্বরোচিত ঘটনা। এই দুয়ের প্রতিবাদে চণ্ডীতলা বাজারে অবরোধ করল sfi, DYFI, ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃত্বরা।
আচ্ছা কমরেড, ছাত্র ফেডারেশন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ডাকে আজ এই চণ্ডীতলা বাজারে বিক্ষোভ মিছিল এবং যে পথসভার আমরা আয়োজন করেছি, আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা কন্যাশ্রী প্রকল্প তার সাধের প্রকল্প, কিন্তু এই রাজ্যে প্রতিদিন তৃণমূল কংগ্রেস করেন, হতে পারে আপনি বিজেপি করেন, হতে পারে এই যানজটে আপনার একটু অসুবিধা হচ্ছে, শূন্য পাওয়া দূরবীন নিয়ে থাকা দলটাকে আপনি হয়তো ঘৃণা করছেন, মনে মনে হয়তো গজগজ করতে করতে যাচ্ছেন যে সন্ধ্যেবেলা কোনো কাজ নেই, শূন্য পাওয়া একটা দল দূরবীন নিয়ে দেখা যায় রাস্তা নেমে পড়েছে। আবার কেউ কেউ দেশদ্রোহীও বলে আমাদের। তা বলি, আপনাদের ঘরেও মেয়েরা আছে, আপনাদের ঘরেও মা বোনেরা আছে, নেই। মা বোনেরা প্রতি মুহূর্তে আক্রান্ত হচ্ছে, খুন হচ্ছে।
মহিলা ছাত্রী থেকে চিকিৎসকের ওপর ধর্ষণ করে খুন করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও।
রাজ্যের কলেজগুলোকে পানশালা করছো কার স্বার্থে? রাজ্য প্রশাসন জবাব দাও। কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিয়ন রুমগুলোকে পানশালা করছো কার স্বার্থে? রাজ্য প্রশাসন জবাব দাও।
দু হাজার এগারো সালের পর থেকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রেখে কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়নগুলোকে তৃণমূলীদের দুষ্কৃতীদের কাণ্ড কারখানায় পরিণত করছে।